দেশ বিদেশ, জাতীয় আন্তর্জাতিক, রাজনীতি থেকে খেলা, শিক্ষা থেকে সংস্কৃতি, সব খবর পেতে চোখ রাখুন শুধুমাত্র News Prime. আমরা সত্যি লুকোই না, আমরা সত্যি দেখাই। Subscribe our channel for further updates.
নমস্কার, News Prime আপনাদের স্বাগত। আমি সঞ্জয় রয়েছি আপনাদের সাথে। Manipal Hospitals সবসময় এক ব্যতিক্রমী ভাবনা ভাবে, ব্যতিক্রমী দৃষ্টান্ত স্থাপন করে। তেমনই এক দৃষ্টান্ত স্থাপন করেছে Manipal Hospitals. 2 বছরের কম সময় রোবোটিক উপায়ে 1000-এর বেশি সফল হাঁটু প্রতিস্থাপন, অভাবনীয় সাফল্য, যেটা হয়তো শুধু কলকাতা নয়, পূর্ব ভারতে নয়, হয়তো ভারতবর্ষেই এত বেশি সংখ্যক সফল হাঁটু প্রতিস্থাপন রোবোটিক উপায়ে 2 বছরের কম সময় মণিপাল করে দেখিয়েছে। এই মুহূর্তে আমার সঙ্গে যিনি রয়েছেন, তিনি এই মণিপাল হাসপাতালের, মণিপাল হসপিটালসের যিনি ইস্টার্ন রিজিয়নের chief operating officer mister Ayanabh Debgupta. কথা বলে নেব তার সাথে। অয়নাভবাবু, প্রথমে তো News Prime আপনাকে স্বাগত।
Thank you so much, Sanjay.
2 বছরের কম সময় 1000-এর বেশি রোবোটিক উপায়ে বা রোবোটিক সার্জারির মাধ্যমে সফল হাঁটু প্রতিস্থাপন, এক মাইলস্টোন দৃষ্টান্ত স্থাপন করলো মণিপাল হাসপাতাল, কি বলবেন?
বিরাট ব্যাপার। অ্যান্ড এটার পেছনে যে ডক্টর কাপুর আর ওনার টিমের একটা জিল আছে, একটা পাওয়ার আছে, এটা is more precious. Robot কেনা বিরাট ব্যাপার না, হাসপাতাল বানানো বিরাট ব্যাপার না, কিন্তু তাতে যে টিমটা তৈরি করা, যারা এরকম স্পেশাল কাজ করতে পারে, সেটা is a big deal. And I think Manipal, আগে মেডিকা, যে টিমটা তৈরি করতে পেরেছে, I think that is very special. 1000 is just a number. This could have been 10,000 also. আমাদের দেশে যে কটা নি রিপ্লেসমেন্ট হয়, it is less than one third of what happens in the US. And America population আবার আমাদের ওয়ান থার্ড। এটা কিন্তু শুধু এমন না যে আমেরিকানসদের নি খারাপ, আমাদের নি ভালো, এটা হেলথ সিকিং বিহেভিয়ারের ব্যাপার। আর যেটা আপনি আগে শুনেছেন, আমরা চাইছি to improve people's wellness, and যেমন mental health, physical health, knee health is also important. আমাদের দেশের লাইফ এক্সপেক্টেন্সিটা ইন্ডিপেন্ডেন্সের পর থেকে 25 বছর বেড়ে গেছে, কিন্তু তার সাথে হয়েছে আমাদের জয়েন্টসের ওপরে চাপটাও বেড়ে গেছে। আর হাঁটাহাঁটি, প্রচুর লোক আছে যারা হুইল চেয়ার বাউন্ড, যারা বাড়িতে বেড থেকে হাঁটতে পারেন না নেবে কেন জয়েন্টের জন্য। তাদেরকে মোটিভেট করার জন্য আজকে আমরা এই প্রোগ্রামটা করলাম।
Excuse was 1000 procedure, কিন্তু সেটা বিরাট ব্যাপার না। ব্যাপারটা হলো, can we motivate more people to get back to the feet, get back to normal life, improve the quality of life which they have.
Manipal হাসপাতাল যেটা আজকে করে দেখালো, চিকিৎসা তো সব হাসপাতালই দেয়, কিন্তু চিকিৎসার পরে তারা নর্মাল লাইফে ফিরেছে কিনা তার প্রমাণ দেওয়ার জন্য আজকে তারা সেই বয়স্ক মানুষগুলো যাদের হাঁটু প্রতিস্থাপন হয়েছে তারা এখানে পারফর্ম করলো এবং যে ডাক্তার করেছে তার সাথে, এটা একটা বিশাল ব্যাপার। কিভাবে করে দেখালো মণিপালে?
সেটাই মণিপালের ম্যাজিক হলো মণিপালের টিম যারা আছে, and I think with till the time we have such team, we will keep doing such more and more such wonderful moments.
Manipal যেদিকে ফোকাস করে সেই দিকেই একটা দৃষ্টান্ত স্থাপন করে, সে টিএভিআর হোক, সে রোবোটিক গাইনো সার্জারি হোক, whatever it may be, say onco surgery হোক, whatever it may be. এবার মণিপালের ফোকাস কোন দিকে? কারণ নি রিপ্লেসমেন্টে তো একটা মাইলস্টোন অলরেডি লে করে দিল, এবার কি কোন দিকে ফোকাস দিচ্ছে মণিপাল?
না, নি রিপ্লেসমেন্ট আজকে আমাদের কাছে we will have one robot in each hospital. আমাদের কাছে মণিপাল ভাবুন নেক্সট বছর খানেকের মধ্যে অ্যাটলিস্ট 7টা রোবট নিয়ে নামবে। সেটা হলো not because robots are important, it is also because that is the kind of work we want to do into the community. টেকনোলজিটাকে নিয়ে আসা, it is not a taboo anymore, and we want people to stay healthy. We want to get wellness into the community. সেটারই একটা এই উপলক্ষ we did today.
আজকের এই বিশেষ দিনে নিউজ প্রাইমের দর্শকদের উদ্দেশ্যে কি মেসেজ দেবেন?
একটা মেসেজ যেটা সবসময় দিই, সুস্থ থাকুন, ভালো থাকুন, stay on your feet, keep exercising, and that's what will take us ahead. Thank you very much.
অর্থাৎ যেটা উনি বললেন সেটা তো সবাই বলে, কিন্তু যেটা বললেন অনুচ্চারিত রয়ে গেল, সেটা হচ্ছে whenever you feel disturbed in your health, keep faith, shut your eyes and go to Manipal. Manipal will stand on behalf of you in every expectation that they can fulfill your, whether it will be financial, whether it will be about treatment. They will always be with you. এটাই অ্যাকচুয়াল অনুচ্চারিত তার কথা, কারণ তাদের কাজ বলে দেয় যে কত মানুষ তাদের কাছে আসে এবং কেউ খালি হাতে ফিরে যায় না। মণিপাল হাসপাতাল এমনই একটি অর্গানাইজেশন এবং তার Chief Operating Officer Eastern Region Mister Ayanabh Debgupta এমনটাই জানাচ্ছেন। অভাবনীয় ভাবনা। ভিডিও জার্নাল ইন্ডিয়ার সাথে নিউজ প্রাইমের জন্য সঞ্জয় সাহা, কলকাতা।